বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি গেট। এই গেটটি এর আগেও আপনাকে দেখিয়েছি আপনাদের, কিন্তু আজকে দেখাচ্ছি ফিটিং করার পর কেমন দেখা যায় এবং বাড়ির সাথে কেমন ম্যাচিং হলো সেটাই আপনাদের কিন্তু আজকে দেখাবো। আমার ভিডিওগুলো যেহেতু প্রবাসী ভাইরাই বেশি দেখেন, তারা কি উন্নত মানের গেট লাগাবেন এবং সুন্দর ডিজাইনের কম খরচে গেট লাগাবেন, আমি কিন্তু ভিডিওটা আপনাদের জন্যই করে থাকি। যা আপনি বাড়ির ভিতরে যত কোটি টাকার কাজই করেন না কেন, বাড়ির সামনে যদি একটা সুন্দর গেট না থাকে তাহলে ওই বাড়ি কখনোই কিন্তু মানাবে না। তাই আপনাদের সাজেস্ট করবো একটু ভালো উন্নত মানের গেট লাগানোর চেষ্টা করবেন। আজকে যে গেটটি আমি তৈরি করছি এটা হচ্ছে আট ফিট বাই সাত ফিট, আট ফিট চওড়া এবং সাত ফিট হাইট। এই গেটে আমরা পুরাটাই মাল ব্যবহার করছি কিন্তু এক বাই দুই ইঞ্চি বক্স, এক বাই দুই ইঞ্চি বক্স দিয়ে এই জিআই বক্স দিয়ে যেহেতু করা, এটা কখনো কিন্তু জং আসবে না। আপনি তৈরি করলে জিআই বক্স দিয়ে করবেন, লোয়ার বক্স দিয়ে তৈরি করবেন না। লোয়ার বক্স দিয়ে তৈরি করলে ওটা জং আসার সম্ভাবনা একটু থাকে বেশি। আর এই জিআই পাইপ, জিআই বক্সগুলো কখনোই জং আসবে না, কিন্তু রং করে রাখবেন এবং ফালায় রাখলেও জং আসবে না। এই জন্য জিআই বক্স দিয়েই তৈরি করবেন। আর এই আর উপরে যে বলগুলো দেখতে পাবেন এটা হচ্ছে হাফ বল দিয়ে রুইতন করা, দুই পাশে দুই ডিজাইনের হালকার পর একটা রুইতন বসানো। আর এই গেটে কিন্তু দুই পাল্লা রাখা হয়েছে এবং মাঝ সাইডে একটা পকেট পাল্লা রাখা হয়েছে যেন অনায়াসে মানুষ যাতায়াত করতে পারেন। আর এই গেটটিতে আমরা নিয়েছি মাত্র সাতশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে। এরকম গেট যদি আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন ঠকবেন না ইনশাল্লাহ। সাতশো টাকা স্কোয়ার ফুটের মাধ্যমে এরকম গেট আপনি তৈরি করতে পারবেন। এই গেটটি তৈরি হয়েছে প্রায় উনচল্লিশ হাজার টাকার মাধ্যমে কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।